চিত্রশিল্পী মাইকেল বোসের চব্বিশতম একক চিত্র প্রদর্শনী। চিত্রশিল্পী মাইকেল বোস মানে চিত্রশিল্পে পরিচিত নাম। বিগত বেশ কয়েক বছর ধরে তার চিত্রশিল্পে দক্ষতার মাধ্যমে তার সৃজনশীলতার পরিচয় দিয়েছেন। প্রত্যেক বছরই চিত্রশিল্পী মাইকেল বোসের চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয় একাডেমি অফ ফাইন আর্টসে। এবছরও তার ব্যতিক্রম ছিল না। মাইকেল বোসের এই একক চিত্র প্রদর্শনী এবার চব্বিশতম বর্ষে পদার্পণ করল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে চিত্র প্রদর্শনীর শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন বিমল কুণ্ডু, অতনু পাল, স্বপন সরকার, মানবেন্দ্র শিকদার, সমীর আইচ, মল্লার ঘোষ সহ বিশিষ্টরা। এছাড়াও অনেক চিত্রশিল্পী প্রেমী এসে মাইকেল বোসের চিত্রশিল্প দেখেন। আলোকচিত্রশিল্পী অতনু পাল জানালেন, আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। কলকাতার খুব কম চিত্রশিল্পী রয়েছে যারা নিজের চব্বিশতম চিত্র প্রদর্শনী করার সাহস দেখিয়েছে। ধারাবাহিকভাবে মাইকেল বোস সেই কাজটা করে যাচ্ছেন। শিল্পশৈলী এবং বক্তব্য প্রকাশ দুটোর মেলবন্ধনে একটা যথার্থ যুগোপযোগী এবং সমাজ সচেতন শিল্পী হিসাবে তার স্বাক্ষর রেখেছেন। মাইকেল বোস জানালেন, এত গুণী মানুষ আমার চিত্র প্রদর্শনী দেখতে এসেছেন, এটা আমার কাছে আশীর্বাদ। তাদের এই আশীর্বাদে আমাকে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগাচ্ছে। চিত্রশিল্পী স্বপন সরকার জানালেন, মাইকেল দার চব্বিশতম চিত্র প্রদর্শনীতে এসে খুব ভালো লাগছে। একদিকে মাইকেল দশজন কারিগর, অন্যদিকে ক্রিয়েটিভ জায়গাটা খুব সুন্দরভাবে তুলে ধরেন। তার চব্বিশতম এক্সিবিশন একটা সফলতার জায়গা।
আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী মল্লিকা ঘোষ। আজকে আমরা একাডেমি অফ ফাইন আর্টসে এসেছি মাইকেল দার একটি অনবদ্য চিত্র প্রদর্শনী দেখতে এবং পঁয়ত্রিশটা পেন্টিং এখানে স্থান পেয়েছে মাইকেল দার সৃষ্টি করা। মাইকেল দার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মাইকেল দা নারীদের নিয়ে কাজ করেন এবং নারীদের বিভিন্ন রকম প্রাপ্তি এবং অপ্রাপ্তি সেইগুলোই বিষয় বিষয় করেন মাইকেল দা। এবং আপনারা দেখছেন, ঘুরে দেখলেই দেখতে পারবেন প্রত্যেকটা একটার থেকে আলাদা এবং প্রত্যেকটার মধ্যে একটা বৈচিত্র্য আছে এবং বর্ণময়তা আছে। মাইকেল দার প্রতিবারে ডাকেতে আমরা দুজন পৌঁছে যাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই মাইকেল দাকে এবং আপনাদেরও যারা এই বাইকটি নিচ্ছেন আমাদের, আপনারা না হলে কিন্তু আমাদের কোনো সৃষ্টি পূর্ণতা লাভ করে না। তো তাই জন্যে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার মিলিত হব। মাইকেল দার জয় হোক, আপনাদের সকলের জয় হোক।
মাইকেলের এই যে একক চিত্র প্রদর্শনীর এক্সিবিশন, আমার সব থেকে ভালো লাগে মাইকেল দীর্ঘদিন কাজ করছে এবং সে নিষ্ঠা নিয়ে কাজ করে। আর ওর ছবির মধ্যে আমি দেখেছি ওর একটা নিজস্বতা ফুটিয়ে তুলেছে, যেটা ওর পরিচিতি মানে ওর ছবি দেখলেই বোঝা যায় একটা মাইকেলের ছবি। আর মাইকেলের নিজস্ব একটা সমাজ সচেতন ভাবনা চিন্তা আছে, যার মধ্যে দিয়ে ও নিজেকে প্রকাশ করার চেষ্টা করে, কারোর দ্বারা প্রভাবিত হয় না। যার ফলে এইখানে দীর্ঘদিন, আজকে পঁচিশ পঁচিশ বছর ধরেও যে পরপর এক্সিবিশন করেছে, আমি অনেকগুলোতেই আসি, ওর কথা ফেলতে পারি না। ও তার পাশাপাশি বইও করেছে শিল্পীদের নিয়ে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, আজকে কলকাতার শিল্পীদের প্রতি ওর যে শ্রদ্ধা, ভালোবাসা, সবটাই মাইকেলের তার নিজস্বতা। আর মাইকেল এই এই বয়সে দাঁড়িয়ে এখনও এক নাগাড়ে সর্বক্ষণের শিল্পীর মতন কাজ করে যাচ্ছে। মাইকেলকে ধন্যবাদ জানাই এবং আশা করব মাইকেল এইভাবেই কাজ করে যাবে এবং দীর্ঘদিন আরও কাজ করবে এবং কাজটাকে আরও নতুনভাবে মানুষের কাছে তুলে ধরবে। অসংখ্য ধন্যবাদ মাইকেলকে, শুভেচ্ছা আরও এগিয়ে।
আপনার নামটা বলুন।
বিমল কুণ্ডু।
ষোলোই একাডেমি অফ ফাইন আর্টসে এবং আমার সাবজেক্ট হলো we want justice. মেয়েদের যে অবহেলা করা, মেয়েদের যে গুরুত্ব না দেয়া, মেয়েদের নিয়ে এই যে অত্যাচার, সে রাজ্য সরকার হোক, ভারত সরকার হোক, বা আমাদের অবহেলা করা মেয়েদের নিয়ে, এই অবহেলাটা আমি মেনে নিতে পারছি না। এবং এই কারণেই আমার ছবি আঁকা এবং আরজিকর থেকে শুরু করে মেয়েদের এই যে রেপ হচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। এই বিচারটা হওয়া দরকার। আমি তো শিল্পী, আমি তো বন্দুক হাতে নিতে পারি না, আমি ছবির মাধ্যমে সেটাকে তুলে ধরি।
মোটামুটি তাহলে সমাজকে কি বার্তা দিচ্ছেন?
সমাজকে বার্তা দিচ্ছি যে সচেতন হওয়া দরকার। মেয়েরা যেমন একটা ছেলে তেমন একটা মেয়ে, দুটোকে সমান দেখা উচিত।
আজকে অতিথি কারা কারা উপস্থিত আছে?
এবং অতিথি আজকে আছে সমীরদা, আমার দাদা এবং আমার খুব কাছের সমীর আইচ, শিল্পী সমীর আইচ এবং বিমল কুণ্ডু, বিমলদা ভাস্কর, এছাড়া আছেন মল্লিকা এবং মাল্লার ঘোষ এবং সন্দীপদা অভিনেতা, এবং আমাদের স্বপনদা আছে, তারপরে মানিক কান্দার, মিহির, এরকম সবাই আছে, সবাই আমার সঙ্গে আছে। মানে কয়েকজন আছে যাদের ব্যবহারের তুলনা দেওয়া যায় না, এত ভালো ব্যবহার এবং ডাকলেই এক কথায় চলে আসে, যেমন সমীরদা, বিমলদা বা মাল্লারদা। মাল্লারদাকে এত ভদ্র এবং প্রতিটা এক্সিবিশনে আমায় বলতে হয়, এটা আমার খুব ভালো লাগে।
আপনার নামটা কি?
আমার নাম মাইকেল বোস।
কতদিন চলবে এই এক্সিবিশন?
এই এক্সিবিশন চলবে তিরিশ থেকে পাঁচ তারিখ অবধি চলবে, সাত দিন।
কত ছবি রয়েছে?
আমার পঁয়ত্রিশটা ছবি।
কোন গ্যালারিতে হচ্ছে?
এটা West gallery, academy of fine আর্টসের ওয়েস্ট গ্যালারি। মাইকেলদা একটু সরে যান।
বিশেষ করে আরজিকরের ঘটনাটার পরে ও ভীষণভাবে রিয়াক্টেড হয়, যেরকম সবাই হয় সাধারণ মানুষকে, শিল্পীরা। তো সেই সেইটা নিয়ে প্রচুর কাজ করেছে, তার অনেকগুলো কাজ আমরা এখানে দেখতে পাচ্ছি। একজন শিল্পী তো সমাজ সচেতন হবেই হবে, সেটাই আমরা আশা করি, সেটা আমরা মাইকেলের কাজের মধ্যে পাই। তো সেটাই, এবং সেটা তার সাধারণ মানুষ ভালোই মেনে নেয়। এবং শিল্প মানে শুধু বিক্রি সামগ্রী তা তো নয়, সমাজ সচেতনতা একটা শিল্পীদের বড় কাজ। তো সেদিক থেকে আমার ওর কাজগুলো মনে হয়েছে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ওর ওর আরও আরও অনেক উন্নতি আমি কামনা করি। ভালো ছবি আঁকে, আরও ভালো আঁকে।
Thank you.